Hello student, welcome back to our channel Premium Biology Wallah. Premium Biology Wallah তোমাদের প্রাণী হরমোনের বিভিন্ন সিরিজগুলো চলছিল। আমরা সেখানে কি হচ্ছে প্রাণী হরমোন কি জেনেছি, তার বৈশিষ্ট্যগুলো বা প্রাণী হরমোন থেকে যে কি কি হরমোনগুলো নিঃসৃত হচ্ছে সেগুলো আমরা পড়েছি। যেমন আমরা পিটিউটারি গ্রন্থি পড়েছি, সেখান থেকে নিঃসৃত বিভিন্ন হরমোনগুলো সম্পর্কে আমরা ডিটেলসে দেখেছি, বা অগ্নাশয় গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনগুলো দেখেছি, বা আমরা কি করেছি থাইরয়েড গ্রন্থি থেকে যে থাইরক্সিন হরমোন নিঃসরণ হচ্ছে, কোনগুলো বিএমআর কে নিয়ন্ত্রণ করছে, বা দেহের বিভিন্ন কাজে যে বিভিন্ন হরমোনগুলো পড়ছে সেগুলো আমরা দেখেছি। আজকে একেবারে লাস্ট এই প্রাণী হরমোনের লাস্ট ভিডিও নিয়ে আমরা চলে এসেছি, যেখানে দুটো বাকি হচ্ছে। একটা দেখো অ্যাড্রেনাল গ্রন্থি রয়েছে, আর একটা আমরা জনন গ্রন্থি। এই দুটো গ্রন্থিগুলো পড়লে আমাদের টোটাল প্রাণী হরমোনটা কিন্তু কমপ্লিট হবে। তোমরা যারা যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখোনি, তোমরা কি হচ্ছে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, অথবা ডেসক্রিপশনে লিংক দেওয়া হচ্ছে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো, অথবা দেখবে আই বাটনে কি হচ্ছে বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। ঠিক আছে, চলো আর কথা না বাড়িয়ে আমরা আজকে দেখে নিই কি হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থি। দেখো অ্যাড্রেনাল গ্রন্থি বলেছে, এবার ফার্স্ট আমাকে জানতে হবে যে এই অ্যাড্রেনাল গ্রন্থির অ্যাকচুয়াল অবস্থানটা কোথায়, তার লোকেশনটা কোথায় আমাকে দেখতে হবে। দেখো এখানে আমরা একটা বৃক্ক বা কিডনি এঁকেছি। এই বৃক্ক বা কিডনি যেটা এঁকেছি, তাহলে এই যে আমরা বলছি অ্যাড্রেনাল গ্রন্থি বলছি, তাহলে অ্যাড্রেনাল গ্রন্থিটা কোথায় অবস্থিত? যদি আমরা আমাদের বডিটার ক্ষেত্রে দেখি, আমাদের এই পেট বা উদর গহ্বর বলতে পারি। তাহলে এই উদর গহ্বরের কি হচ্ছে পিছনের দিকে কি হচ্ছে আমাদের মেরুদণ্ড রয়েছে, মেরুদণ্ডের কি হচ্ছে দুপাশে দুটো বৃক্ক বা কিডনি রয়েছে। তাহলে কি বললাম, উদর গহ্বর বা পেটের পেছনের দিকটা আমাদের মেরুদণ্ডের দুপাশে দুটো এইরকম বৃক্ক বা কিডনি রয়েছে। এই বৃক্ক বা কিডনির ঠিক ওপরে দেখো একটা টুপির মতো একটা অংশ রয়েছে। এই টুপির মতো যে গ্রন্থিটা রয়েছে সেটাকে আমরা কি বলছি, অ্যাড্রেনাল গ্রন্থি। তাহলে যদি ফার্স্ট বলে যে এই অ্যাড্রেনাল গ্রন্থির অবস্থান কোথায়, তা আমরা বলতে পারি বৃক্কের উপরে এই যে টুপির মতো একটা গ্রন্থি রয়েছে সেটাকে আমরা কি বলছি, অ্যাড্রেনাল গ্রন্থি বলছি। বৃক্কটা কোথায় রয়েছে তাহলে আমরা বলবো না উদর গহ্বরে কি হচ্ছে আমাদের মেরুদণ্ডের দুপাশে দুটো বৃক্ক রয়েছে, দুটো বৃক্কের মাথায় দুটো টুপির মতো কি রয়েছে, অ্যাড্রেনাল গ্রন্থি রয়েছে। ওকে, তাহলে এই যে বৃক্কের উপরে টুপির মতো অ্যাড্রেনাল গ্রন্থি রয়েছে, বৃক্ককে আমরা কি হচ্ছে রেনাল বলতে পারি। রেনাল বা বৃক্ষের উপরে টুপির মতো থাকার জন্য এই অ্যাড্রেনাল গ্রন্থিকে আমরা কি বলছি, সুপ্রারেনাল গ্রন্থি বলা হয়। তাহলে অ্যাড্রেনাল গ্রন্থিকে আমরা কি বলবো না সুপ্রা রেনাল গ্রন্থিও বলি। কি বলি না সুপ্রারেনাল গ্রন্থি। কেন না দেখো এই রেনাল মানে কি হচ্ছে বৃক্ক বলেছি, তাহলে সুপ্রা মানে হচ্ছে উপরে, অর্থাৎ উপরে রয়েছে, আর রেনাল মানে হচ্ছে বৃক্ক। তাহলে বৃক্কের উপরে থাকার জন্য এদেরকে আমরা কি বলছি, সুপ্রারেনাল গ্রন্থি বলি।
তাহলে এটাও কোশ্চেন পড়ে যে কোন গ্রন্থিকে সুপ্রারেনাল গ্রন্থি বলা হয় এবং কেন? তাহলে আমরা বলতে পারি অ্যাড্রেনাল গ্রন্থিকে বলা হচ্ছে কেন না তার লোকেশন বা তার অবস্থানের জন্য। কেন না বৃক্কের উপরে টুপির মতো অবস্থান করার জন্য আমরা একে সুপ্রারেনাল গ্রন্থি বলা হয়ে থাকে। ঠিক আছে, এবার দেখো আমরা এই যে অ্যাড্রেনাল গ্রন্থির দেখো একেবারে যে বাইরের পোর্শন যেটাকে আমরা কি বলছি কর্টেক্স বলছি, আর ভেতরের যে অংশ সেটাকে আমরা মেডালা বলছি। অর্থাৎ অ্যাড্রেনাল গ্রন্থিকে আমরা দুটো পার্টে করে দিলাম, একেবারে এই যে বাইরের পোর্শন যেগুলো থাকবে সেগুলোকে আমরা কর্টেক্স বলবো, আর ভেতরের যে পোর্শনটা সেটাকে আমরা মেডালা বলছি। কেন না বিভিন্ন পার্ট, এই যে বিভিন্ন ধরনের কর্টেক্স বা মেডালা গুলো রয়েছে সেখান থেকে আলাদা আলাদা হরমোন গুলো নিঃসৃত হয়, সেগুলো আমাদের কিন্তু একটু দেখতে হবে। ঠিক আছে, তাহলে কি বললাম, অ্যাড্রেনাল গ্রন্থির বাইরের অংশকে আমরা কি বলছি কর্টেক্স বলছি, আর ভেতরের অংশটাকে আমরা বলছি মেডালা। এবার আমরা দেখে নিব এই অংশগুলো থেকে কি কি হরমোনগুলো ক্ষরিত হয় সেগুলো আমরা একটু দেখে নিব। দেখো এখানে এবার ফার্স্ট দেখো আমরা কর্টেক্স যেহেতু বলেছি, তাহলে এই কর্টেক্স অঞ্চল থেকে, তাহলে অ্যাড্রেনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চল থেকে কি কি হরমোনগুলো ক্ষরিত হয় আমরা একটু দেখে নিব। তাহলে এটা যদি কর্টেক্স অঞ্চল বলি, তাহলে অ্যাড্রেনাল গ্রন্থির কর্টেক্স মিন হচ্ছে বাইরের স্তর থেকে, তাহলে বাইরের স্তর থেকে কি কি হরমোনগুলো ক্ষরিত হয় না, যদি আমরা বলি বাইরের স্তর থেকে আমরা তিনটে বলতে পারি। কি কি বললাম, তিনটে হরমোন ক্ষরিত হবে। একটা কি হবে না, একটা হচ্ছে মিনারেল কর্টিকয়েড, মিনারেল কর্টিকয়েড বলতে পারি। নেক্সট বলতে পারি আমরা কি হচ্ছে তোমার গ্লুকোকর্টিকয়েড, গ্লুকোকর্টিকয়েড, এবং তিন নম্বর হচ্ছে সেক্স কর্টিকয়েড। এই তিন ধরনের হরমোন কি হচ্ছে তোমার অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চল, অর্থাৎ অ্যাড্রিনাল গ্রন্থির যে বাইরের পোর্শন থাকে, এই বাইরের পোর্শন থেকে এই তিন ধরনের হরমোনগুলো ক্ষরিত হয়। কি কি বললাম, একটা বললাম মিনারেলোকর্টিকয়েড, দুই বললাম গ্লুকোকর্টিকয়েড, তিন নম্বর বলছি সেক্স কর্টিকয়েড। অর্থাৎ এগুলো কোত্থেকে বললাম না কর্টেক্স অঞ্চল থেকে, অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চল থেকে তিনটে হরমোন ক্ষরিত হয়। সেই তিনটে কি কি বললাম না মিনারেলোকর্টিকয়েড, গ্লুকোকর্টিকয়েড এবং হচ্ছে সেক্স কর্টিকয়েড। এবার এই হরমোনগুলোর কাজগুলো আমাদের একটু দেখে নিতে হবে। দেখো ফার্স্ট যদি আমরা বলি মিনারেলোকর্টিকয়েড, গ্লুকোকর্টিকয়েড হচ্ছে সেক্স কর্টিকয়েড, তাহলে মিনারেলোকর্টিকয়েডের কাজ কি হবে না, যদি আমরা বলি এক নম্বর কাজ যদি এর বলতে পারি, বা একটাই করে কাজ আমরা দেখলেই হবে। তাহলে মিনারেলোকর্টিকয়েড যখন বলেছে, মিনারেলস মানে জল, অর্থাৎ এ কি করে না সোডিয়াম ও পটাশিয়ামের ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, বা সোডিয়াম এবং পটাশিয়ামের নিয়ন্ত্রণ ব্যবস্থা করতে সাহায্য করে কি হচ্ছে মিনারেলোকর্টিকয়েড। ঠিক আছে, দু নম্বর দেখো গ্লুকোকর্টিকয়েড। তাহলে গ্লুকোকর্টিকয়েডের ক্ষেত্রে আমরা কি পড়বো, দেখো এক নম্বর আমরা বলতে পারি গ্লুকোকর্টিকয়েড বলেছে, তাহলে এরা কি করছে বিভিন্ন ধরনের প্রোটিন বা অশর্করা থেকে, প্রোটিন বা ফ্যাট থেকে, প্রোটিন বা ফ্যাট থেকে কি হচ্ছে গ্লুকোজ সংশ্লেষ করতে সাহায্য করে।
তাহলে এটা আমরা বলতে পারি। তাহলে গ্লুকোকর্টিকয়েডের কাজ কি না প্রোটিন অথবা ফ্যাট থেকে গ্লুকোজ সংশ্লেষ করতে সাহায্য করে। নেক্সট দেখো সেক্স কর্টিকয়েড। সেক্স কর্টিকয়েডস মানে এখানে সেক্সের কথা বলেছে, অর্থাৎ তোমার বলতে পারি যে প্রাথমিক জননাঙ্গ যেগুলো থাকে, প্রাথমিক জননাঙ্গের বৃদ্ধি বা পরিস্ফুরণের ক্ষেত্রে সাহায্য করে, বৃদ্ধি ও পরিস্ফুরণের ক্ষেত্রে সাহায্য করে, স্ফুরণে সাহায্য করে। সেটা কাদের ক্ষেত্রে হতে? পুরুষ বা স্ত্রী উভয়ের ক্ষেত্রে কি হচ্ছে প্রাথমিক জননাঙ্গের গুলোর বৃদ্ধি বা পরিস্ফুরণের ক্ষেত্রে সাহায্য করে। তাহলে তিনটে আমরা দেখে নিলাম কি হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স, অর্থাৎ বাইরের যে স্তর রয়েছে এই বাইরের স্তর থেকে যে তিনটা হরমোন খরিত হয় তাদের আমরা কাজগুলো জাস্ট দেখে নিলাম। এরপরে দেখো আরেকটা অংশ রয়েছে কি হচ্ছে মেডালা অংশ রয়েছে। তাহলে মেডালা অংশ থেকেও নিশ্চয়ই কিছু কিছু হরমোনগুলো খরিত হয়, সেগুলোকে আমরা আগে একটু দেখতে হবে। তাহলে চলো এবার দেখে নিই আমরা কি করব না মেডালা স্তর, অর্থাৎ মেডালা বলতে আমরা কোনটাকে বোঝাবো না ভেতরের স্তর যেগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা দেখব। তাহলে অনেক সময় শর্ট কোশ্চেনে দেয় যে বাইরের স্তরটাকে আমরা কি বললাম কর্টেক্স, ভেতরের স্তরটাকে আমরা কি বলবো মেডালা বলবো। তাহলে আমরা অ্যাড্রিনাল গ্রন্থির কি বলতে পারি মেডালা স্তর থেকে। তাহলে মেডালা স্তর থেকে কোন কোন হরমোনগুলো খরিত হয় সেগুলো আমরা একটু দেখে নিব। তাহলে মেডালা স্তর থেকে দেখো যদি আমরা বলি দুটো হরমোনের কথা আমরা পড়বো, কি কি না অ্যাড্রিনাল গ্রন্থি থেকে মেন যে দুটো হরমোন খরিত হয় কি কি না একটা হচ্ছে অ্যাড্রিনালিন বা অ্যাড্রেনালিন বলা হচ্ছে, আর একটা আমরা বলতে পারি নর অ্যাড্রেনালিন। বোঝা গেল? তাহলে কি বললাম যে অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চল থেকে হলো, আর একটা বললাম মেডালা অঞ্চল থেকে দুটো হরমোন খরিত হচ্ছে, কি কি না একটা বললাম অ্যাড্রেনালিন হরমোন আর একটা বলছি নর অ্যাড্রেনালিন, বা একে আরো একটা নামে ডাকা হয় কি হচ্ছে একে আমরা অ্যাড্রেনালিনকে বলতে পারি এপিনেফ্রিন, এপিনেফ্রিন, আর এটাকে বলা হচ্ছে নর এপিনেফ্রিনও বলতে পারি। ওকে, বোঝা গেছে I think, nor epinephrine. তাহলে এই দুটো নামেও আমরা বলতে পারি। তাহলে অ্যাড্রিনাল গ্রন্থির মেডালা স্তর থেকে যে দুটো হরমোন খরিত হচ্ছে সেটা কি কি না অ্যাড্রেনালিন আর হচ্ছে নর অ্যাড্রেনালিন, বা আমরা বলতে পারি এপিনেফ্রিন আর হচ্ছে নর এপিনেফ্রিন। এবার আমরা এর কাজগুলো একটু দেখে নিব। কাজগুলোর ক্ষেত্রে দেখো অ্যাড্রেনালিন যে হরমোন বলছি এই হরমোনকে আমরা বলতে পারি ইমার্জেন্সি হরমোন। কি বললাম? ইমার্জেন্সি হরমোন বলি। কেন না এই যে অ্যাড্রেনালিন অর্থাৎ অ্যাড্রেনাল গ্রন্থির যে মেডালা অংশ থেকে যে হরমোনটা অ্যাড্রেনালিন খরিত হচ্ছে সেটা কি হচ্ছে স্বাভাবিক অবস্থায় খুব কম মাত্রায় বা নগণ্য বলতে পারি, কিন্তু এটা তাহলে কখন হবে? যখন কি হচ্ছে বিপদকালীন অবস্থা, ভয় হলো, রাগ হবে, ক্রোধ হবে, এই সব অবস্থায় কি হচ্ছে প্রচুর পরিমাণে এই অ্যাড্রেনালিন হরমোন ক্ষরণ হয়ে সেই অবস্থা মোকাবিলা করতে সাহায্য করে। তাই আমরা অ্যাড্রেনালিন হরমোনকে ইমার্জেন্সি হরমোন অথবা কি বলতে পারি বিপদকালীন হরমোন বা আপৎকালীন হরমোনও বলতে পারি, বিপদকালীন অথবা আপৎকালীন হরমোন বলি। তাহলে ফার্স্ট যদি আমরা বলি এই অ্যাড্রেনালিন গ্রন্থির কাজ যদি বলি, তাকে আমরা কি বলছি ইমার্জেন্সি বা জরুরিকালীন হরমোন হিসাবে বলি। কেন না কারণ ভয়, রাগ, ক্রোধ এই সময় এই হরমোন প্রচুর পরিমাণে ক্ষরিত হয়, সেই অবস্থা মোকাবিলা করতে সাহায্য করে, তাই একে আমরা কি বলছি ইমার্জেন্সি হরমোন বলি। ঠিক আছে, এরপরে দেখো আর কি কি কাজ হতে পারে, এবার আমরা একটু দেখে নিব। একটা বললাম কি হচ্ছে ইমার্জেন্সি বা জরুরিকালীন হরমোন বলা হলো, জরুরিকালীন হরমোন আমরা বললাম। ওকে, দু নম্বর কাজ আমরা কি বলবো না এই অ্যাড্রেনালিনের ক্ষেত্রে দু নম্বর কাজ আমরা কি বলতে পারি না এরা কি করছে রক্তচাপ বাড়াতে সাহায্য করে, অর্থাৎ রক্তচাপ বৃদ্ধি করে। রক্তচাপ কি হচ্ছে বাড়াতে কি করে না রক্তবাহের মধ্যে কি হচ্ছে যে মসৃণ পেশিগুলো থাকে ওই পেশির সংকোচন ঘটাবে, যখনই পেশির সংকোচন ঘটবে তখন রক্তচাপটা বাড়তে সাহায্য করে। তিন নম্বর আমরা বলতে পারি কি হচ্ছে এ কি করে না বিএমআর কে বাড়াতে সাহায্য করে। BMR means basal metabolic rate বা মৌল বিপাক হার যেটাকে আমরা বলতে পারি। শরীরের উত্তেজনা বাড়াতে সাহায্য করে, উত্তেজনার ক্ষেত্রে উত্তেজনায় সাহায্য করে, অথবা আমরা বলতে পারি দেহের তাপমাত্রা বৃদ্ধিতে সাহায্য করে, দেহের তাপমাত্রা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া আরো অনেক কাজ, যেমন কি হচ্ছে হৃদস্পন্দন হার বা হার্ট রেটকে কি হচ্ছে বাড়িয়ে দিতে এগুলো সাহায্য করে। এছাড়াও এরা দেখবে আমরা ত্বকের উপর কাজ করে, অর্থাৎ আমাদের যে ত্বক রয়েছে ত্বকের উপরও কি হচ্ছে প্রভাব বিস্তার করে। ত্বকের উপর কি করে প্রভাব বিস্তার করে না দেখবে কিছু কিছু কুকুর বিড়াল এগুলো দেখবে রেগে গেলে লোমগুলো খাড়া হয়ে যায় না, অর্থাৎ এই অ্যাড্রেনালিন হরমোনের প্রভাবে তাদের ত্বকের বাইরের লোমগুলো খাড়া হয়ে যায় না। কেন না এই অ্যাড্রেনালিন হরমোন ওই ত্বকে এক ধরনের পেশি থাকে, অ্যারেক্টোরাস পেশিকে কি হচ্ছে সংকোচন ঘটিয়ে ওই লোমগুলোকে খাড়া করতে সাহায্য করে। এই জন্য দেখবে বিড়ালগুলো রেগে গেলে তার কি হচ্ছে লোমগুলো খাড়া হয়ে যায়, কার জন্য? এই অ্যাড্রেনালিন হরমোনের প্রভাবে। অর্থাৎ এই অ্যাড্রেনালিন হরমোনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভালো করে পড়তে হবে। অনেক সময় দিয়ে দেয় ইমার্জেন্সি বা জরুরিকালীন হরমোন কাকে বলছি সেটা দিয়ে দেয়, বা এই যে বললাম বিভিন্ন প্রাণীদের ত্বকের লোমগুলো খাড়া হচ্ছে কোন পেশি বললাম অ্যারেক্টোরাস পেশি বা পিলাই পেশির সাহায্যে এই অ্যাড্রেনালিন হরমোনগুলো সাহায্য করে। ওকে, তাহলে এইগুলো হচ্ছে অ্যাড্রেনালিন হরমোনের কাজগুলো আমরা পড়লাম। এবার দেখো আমরা নর অ্যাড্রেনালিন হরমোন কাকে বলবো না এও কি করছে হৃদস্পন্দন হারকে বাড়াতে পারে, হৃদস্পন্দন হারকে বাড়ায়, অথবা এও কি হচ্ছে রক্তচাপ বৃদ্ধি করতে সাহায্য করে, বাস, এইভাবে আমরা কি হচ্ছে adrenaline এবং নর অ্যাড্রিনালিনের কাজগুলো আমরা দেখে নিলাম। তাহলে আশা করি বোঝা গেছে, একদম সহজ করে আমরা দেখলাম কি হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থির অবস্থান কোথায় বললাম, বৃক্কের ওপরে একটা টুপির মতো রয়েছে, তাই তাকে আমরা কি বলেছিলাম সুপ্রারেনাল গ্রন্থি বলেছি। তারপরে বললাম অ্যাড্রিনাল গ্রন্থির দুটো অংশ, কর্টেক্স আর মেডালা। কর্টেক্স থেকে আমরা তিনটে হরমোন পড়েছি, mineralocorticoid, glucocorticoid, sex corticoid. Next আমরা চলে এসেছি মেডালা অংশ থেকে, দেখো adrenaline আর হচ্ছে নর adrenaline. এর কাজগুলো দেখলাম, একে ইমার্জেন্সি বা জরুরিকালীন হরমোন বলছে, আর এর কি হচ্ছে হৃদস্পন্দন হার বাড়ায় বা রক্তচাপ বৃদ্ধিতে সাহায্য করে। তাহলে এইটুকু জাস্ট আমরা দেখলাম, ঠিক আছে। আমরা কি হচ্ছে জনন গ্রন্থি সম্পর্কে আমরা চলে এসেছি। এবার জনন গ্রন্থির ক্ষেত্রে দেখো আমরা পড়েছিলাম জনন গ্রন্থিগুলো এক কি হতে পারে তোমার পুরুষদের ক্ষেত্রে যেটা থাকে সেটাকে আমরা কি বলি শুক্রাশয় বলি, আর স্ত্রীদের ক্ষেত্রে থাকে যেটা সেটাকে আমরা কি বলছি ডিম্বাশয়। তাহলে জনন গ্রন্থিগুলো কি কি বললাম, দু ধরনের। এটা কাদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে হচ্ছে শুক্রাশয়, স্ত্রীদের ক্ষেত্রে আমরা কি বললাম ডিম্বাশয় থাকছে। এই দুই ধরনের ক্ষেত্রে জনন গ্রন্থিগুলো আছে। তাহলে ফার্স্ট আমাকে এই শুক্রাশয় বা ডিম্বাশয়ের কি হচ্ছে অবস্থানগুলো আমাকে দেখে নিতে হবে। তাহলে এই যদি শুক্রাশয় যদি বলি আমরা, এই শুক্রাশয়ের অবস্থানটা কোথায় যদি আমরা দেখব মানব দেহের অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে যদি আমরা দেখব দেহ গহ্বরের বাইরে দেখবে একটা স্ক্রোটাম নামক থলি এইরকম রয়েছে। অর্থাৎ দেখো এখানে ছবিটা দেখতে পাচ্ছ, দেখো এই যে দেহ গহ্বরের বাইরে পুরুষদের ক্ষেত্রে এই যে স্ক্রোটাম নামক থলিটা দেখতে পাচ্ছ, এই স্ক্রোটাম নামক থলির মধ্যে কি রয়েছে, এই শুক্রাশয় অবস্থান করেছে। ওকে, বোঝা গেল কি বললাম না, এই যে স্ক্রোটাম নামক থলিটা দেখতে পাচ্ছ, স্ক্রোটাম নামক থলির মধ্যে কি হচ্ছে শুক্রাশয়টা অবস্থান করেছে। এই শুক্রাশয় থেকে কি হচ্ছে একটাই হরমোন ক্ষরণ হয়, সেটাকে আমরা কি বলছি টেস্টোস্টেরন। ওকে, নেক্সট দেখো এই ডিম্বাশয় যদি অবস্থান করে, ডিম্বাশয় কার ক্ষেত্রে কি বলছি স্ত্রীদের ক্ষেত্রে। তাহলে স্ত্রীদের ক্ষেত্রে কোথায় থাকবে না, স্ত্রীদের ক্ষেত্রে দেখবে যোনি দেশে বা সরি শ্রোণী দেশে বলছি, মানে বক্ষ দেশের নিচে, অর্থাৎ শ্রোণী দেশে কি হচ্ছে দেখো ছবিতে দেখো জরায়ু রয়েছে, জরায়ুর দুপাশে কি হচ্ছে দুটোই ডিম্বাশয় অবস্থান করেছে। তাহলে আমরা যদি বলি স্ত্রীদের ক্ষেত্রে কি বলবো না, শ্রোণী দেশে জরায়ুর দুপাশে দুটি ডিম্বাশয় অবস্থান করছে। এই ডিম্বাশয় থেকে দুটো হরমোন ক্ষরিত হয়, কি কি না একটা হচ্ছে ইস্ট্রোজেন আর একটা হচ্ছে প্রোজেস্টেরন। একটা হচ্ছে ইস্ট্রোজেন আর একটা হচ্ছে প্রোজেস্টেরন। এই দু ধরনের হরমোনগুলো ক্ষরিত হচ্ছে। অর্থাৎ জননগ্রন্থি সম্পর্কে আমরা এই তিনটে হরমোন কি কি ধরনের কাজগুলো করে সেগুলো আমরা একটু দেখব, ঠিক আছে। দেখো ফার্স্ট আমরা বলেছি শুক্রাশয় থেকে কি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ হয়। এই টেস্টোস্টেরন হরমোনগুলো যে ক্ষরণ হচ্ছে তার কাজগুলো কি কি দেখো, টেস্টোস্টেরন কোথা থেকে, শুক্রাশয় থেকে। শুক্রাশয় কোথায় থাকে, পুরুষদের ক্ষেত্রে। তাহলে আমরা এক নম্বর ফার্স্ট একটা পয়েন্ট বলতে পারি, এই টেস্টোস্টেরন কি হচ্ছে শুক্রাশয় অর্থাৎ পুরুষদের কি হচ্ছে গৌণ বা মুখ্য বা গৌণ যৌনাঙ্গের বৃদ্ধি বা পরিস্ফুটনে সাহায্য করে। তাহলে আমরা বলতে পারি কি হচ্ছে জনন আঙ্গের না জননাঙ্গের কি হচ্ছে বৃদ্ধি ও পরিস্ফুরণে সাহায্য করে, বৃদ্ধি ও পরিস্ফুরণে সাহায্য করে। তাহলে কি বললাম, টেস্টোস্টেরন কি করছে? জননাঙ্গের বৃদ্ধি বা পরিস্ফুরণের ক্ষেত্রে কি হচ্ছে? সাহায্য করছে। তাহলে প্রাথমিক জননাঙ্গ যেমন শুক্রাশয় বা এছাড়াও বিভিন্ন যে জননাঙ্গগুলো থাকে সেগুলোর বৃদ্ধি বা পরিস্ফুরণের ক্ষেত্রে কি হচ্ছে? এই টেস্টোস্টেরন হরমোন সাহায্য করে। সেকেন্ড যদি বলি আমরা কি বলবো না, এই যে জনন অঙ্গ অর্থাৎ বৃদ্ধি বা পরিস্ফুরণ হলো, অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ হলে জননাঙ্গের কি হচ্ছে বৃদ্ধি বা কার্যকারিতা অর্থাৎ গৌণ যৌন বৈশিষ্ট্যগুলো প্রকাশ করতে সাহায্য করে। যেমন কি হচ্ছে পুরুষদের ক্ষেত্রে দেখবে গোঁফটা গজে যাচ্ছে, তাহলে কি হচ্ছে ওটা ওই টেস্টোস্টেরন হরমোনের ফলে, অর্থাৎ গোঁফ হচ্ছে বা কণ্ঠস্বর যে পেশিবহুল বা ভার হয়ে যায় বা দেহত্বকের পরিবর্তন, এই যে বিভিন্ন ধরনের বা বিভিন্ন জায়গার ক্ষেত্রে লোমের আধিক্য দেখা যায়, এগুলো প্রত্যেকটা কি হচ্ছে এই টেস্টোস্টেরন হরমোনের ফলে হয়। অর্থাৎ গৌণ যৌন বৈশিষ্ট্য প্রকাশে সাহায্য করে, গৌণ যৌন বৈশিষ্ট্য প্রকাশে সাহায্য করে। ওকে, 2 নম্বর। 3 নম্বর কি হচ্ছে, এই টেস্টোস্টেরন হরমোন কি করছে তোমার বিএমআর কে বাড়াতে সাহায্য করে। ঠিক আছে, এই তিনটে কাজ বললাম, কি কি বললাম? যৌনাঙ্গের বৃদ্ধি বা পরিস্ফুরণে সাহায্য করে, গৌণ যৌন বৈশিষ্ট্যের প্রকাশ করতে সাহায্য করে, বিএমআর কে বৃদ্ধি করতে সাহায্য করে। অথবা আমরা বলতে পারি কি হচ্ছে শুক্রাশয়ের মধ্যে লেডিগের যে আন্তর্কোষ আছে অর্থাৎ শুক্রাণু উৎপাদক নালিকার, শুক্রাণু উৎপাদক নালিকার মাধ্যমে কি হচ্ছে শুক্রাণু উৎপাদক নালিকার মাধ্যমে শুক্রাণু উৎপাদনে কি হচ্ছে এই টেস্টোস্টেরন হরমোনটা সাহায্য করে। তাহলে এই চারটে কাজগুলো আমরা দেখলে কি হবে টেস্টোস্টেরনের ক্ষেত্রে হয়ে যাবে। নেক্সট দেখো আমরা ডিম্বাশয় থেকে দুটো বললাম, কি কি, একটা ইস্ট্রোজেন বলেছি আর একটা হচ্ছে প্রোজেস্টেরন বলছি। তাহলে এই পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন যা যা করছিল সেম স্ত্রীদের ক্ষেত্রে করবে ইস্ট্রোজেন। তাহলে এ কি করবে না স্ত্রী দেহের ক্ষেত্রে কি হচ্ছে তোমার গৌণ যৌন বৈশিষ্ট্য প্রকাশ করতে সাহায্য করবে, গৌণ যৌন বৈশিষ্ট্য প্রকাশ করতে কি করবে সাহায্য করবে, প্রকাশ করতে সাহায্য করে কে? ইস্ট্রোজেন হরমোন। দুই বলতে পারি কি হচ্ছে তোমার যৌনাঙ্গের বৃদ্ধি বা পরিস্ফুরণে সাহায্য করে, যৌনাঙ্গের কি হচ্ছে বৃদ্ধি ও পরিস্ফুরণে সাহায্য করে, যৌনাঙ্গের বৃদ্ধি ও পরিস্ফুরণে সাহায্য করে বলতে পারি। অথবা কি হচ্ছে তোমার 3 নম্বর বলতে পারি কি হচ্ছে মাসিক চক্র, যেটাকে আমরা বলছি মাসিক চক্র কি করতে নিয়ন্ত্রণ করে কি হচ্ছে এই তোমার ইস্ট্রোজেন হরমোন। বোঝা গেছে? নেক্সট দেখো আমরা চলে আসি প্রোজেস্টেরন হরমোন যদি বলি তার কাজগুলো কি কি হবে। দেখো প্রোজেস্টেরন কি করছে, এটা বিশেষ করে কখন হয় না স্ত্রী দেহে যখন কি হচ্ছে গর্ভাবস্থায় বা সন্তান প্রসবের সময় এই প্রোজেস্টেরন হরমোনটা বিশেষভাবে সাহায্য করে। যেমন কি হচ্ছে প্রোজেস্টেরন কি হচ্ছে তোমার ডিম্ব উৎপাদন বন্ধ করে দেয়, যখনই ডিম্ব উৎপাদন বন্ধ হয়ে যাবে, অর্থাৎ ইস্ট্রোজেন হরমোন ক্ষরণ বন্ধ হয়ে গেলে তখন কি হচ্ছে প্রোজেস্টেরন হরমোনটা ক্ষরণ হবে। 2 নম্বর কি হচ্ছে তোমার কি হচ্ছে মাসিক চক্র সেটাকে বন্ধ করে দিচ্ছে কে? এই প্রোজেস্টেরন হরমোন। 3 নম্বর আমরা কি বলতে পারি তোমার গর্ভাবস্থায় কি হচ্ছে এটা সাহায্য করে। গর্ভাবস্থায় কি হচ্ছে তোমার জরায়ুর সংকোচন প্রসারণে সাহায্য করে ও প্রসারণে সাহায্য করে, যাতে কি হচ্ছে দেখবে গর্ভাবস্থা অর্থাৎ সন্তান প্রসবের সময় এই প্রোজেস্টেরন হরমোন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা একটা পালন করতে থাকে। বা দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে এটা সাহায্য করে, দুগ্ধ উৎপাদনে সাহায্য করে। তাহলে এগুলো কি হচ্ছে প্রোজেস্টেরন হরমোনের আমরা কাজগুলো পড়ছি। বা আরো বলতে পারি প্লাসেন্টা বা অমরা গঠনে, প্লাসেন্টা বা আমরা বলতে পারি অমরা গঠনে সাহায্য করে। অর্থাৎ ভ্রূণ যখন থাকবে তার বাইরে যে আবরণ অর্থাৎ প্লাসেন্টা বা অমরা গঠন করতেও কি হচ্ছে এই প্রোজেস্টেরন হরমোন কিন্তু সাহায্য করে। দেখো তাহলে আমরা জননগ্রন্থি থেকে শুক্রাশয় এবং ডিম্বাশয় সেখান থেকে নিঃসৃত হরমোনগুলোর আমরা কাজগুলো দেখে নিলাম, ঠিক আছে। তাহলে তোমাদের টোটাল আমরা কি হলাম প্রাণী হরমোনটা আজকে কমপ্লিট হয়ে গেছে। যারা যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখোনি তোমরা গিয়ে দেখে নিতে পারো। তারপরে এখান থেকে টোটাল যা যা কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা ডিটেলসে টোটাল আলোচনা করলাম, ঠিক আছে। যদি ভিডিওগুলো ভালো লাগে তোমরা প্রত্যেকে কিন্তু লাইক করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, ওকে। আর যদি নতুন কোনো সাবস্ক্রাইবার থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে পারো, ঠিক আছে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।